বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুক মিয়া সাহেব ভালো একজন ইলেকট্রিশিয়ান, ভালো ইলেকট্রিশিয়ান। ফোন নাম্বারটা কত হয়?
01795।
01795, 01795।
280 601।
280 601।
601।
01795 280 601 নি?
হয়েছে।
601। 01795 280 601। তো ওনার এনাল ফিশারের সমস্যা আগে থাকি চিকিৎসা চলছে। বর্তমান যে সমস্যা যেটা, এই খাঞ্জার পানি স্যার ইস্তে গিয়া অনেক মানে পরিশ্রম হয়েছে, ঠিক আছে নি? আচ্ছা, এই পানি খাঞ্জার পানি শীতে গিয়া যে বাড়ি খাস করছে, এটা কয়দিন আগে?
4-5 দিন আগে।
4-5 দিন আগে। এর পরতে কি সমস্যা? জ্বর বেশি, গায়ে ব্যথা, এবং তার সাথে সাথে মলদ্বারের এনাল ফিশার যেটা আছিল ওইটারও ব্যথা যন্ত্রণা বাড়ছে।
বাড়িয়া ফাঁকছে গলছে।
ফাঁকছে গলছে, হ্যাঁ। এইটা হইলো এই যে খাঞ্জার পানি ইসার পর থাকি, বাড়ি খাস করার পর থাকি। আচ্ছা, এই
আগে বেদনা করছে বা এটা তুলা তুলা করে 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 মানে বারোর আরে আর অন্য যাওয়ার বাদ থেকে বেশি বাড়ি গেছে।
বেশি বাড়ি গেছে। এই হলো বর্তমান প্রবলেম। এখন এখন জ্বর আছে যথেষ্ট।
আছে আছে।
আচ্ছা, এই জ্বরের সাথে গায়ে ব্যথা বেশি।
আছে গায়ে ব্যথা।
মলদ্বারও যন্ত্রণা, এই তো সমস্যা।
কোমর বেদনা।
আচ্ছা, কোমরে ব্যথা।
আর যে পা ফুটে মাথা বাই।
মাথায় গরম পা ফুটে, hot feel in head and legs and hands. আচ্ছা, এই তো এর সাথে আছে ফ্লাচুলেন্স, পেটে গ্যাস, গ্যাস আছে। আচ্ছা, এই অবস্থার চিকিৎসা দিতে গিয়ে রাস্টক্স 50 ml 80 ml 2 16 dose হেফকো ইন্ডিয়া ইন্ডিয়া এক কর করে রোজ তিনবার। দেখি এফকো ইন্ডিয়া কতটুকু আছে। এফকো ইন্ডিয়া রাস্টক্স 50 মেলাসিমেল 2, হেফকো ইন্ডিয়া। Hahnemann publishing company, সংক্ষেপে হইল হেফকো। আচ্ছা, এইটা হলো আজকের মেডিসিন, এই হেফকো ইন্ডিয়া। আচ্ছা, এই অবস্থার সাথে জ্বর, গায়ে ব্যথা, এনাল ফিশারের যন্ত্রণা বাড়ছে, এই অবস্থার সাথে ব্যাক পেইন, ব্যাক পেইন দেখি রাস্টক্সা কতটুকু আমার অ্যাডজাস্ট হয়। বাতাক্রান্ত ব্যক্তিদের জন্য উপযোগী। গায়ে খুব ব্যথা থাকলে, গায়ে ব্যথা আছে, গায়ে ব্যথা আছে। আচ্ছা, রাতে রুগীর গভীর উৎকণ্ঠা দেখা দেয়, রাইত হইলে একটু অস্থিরতা করে, সে ভয় পায়, সে বুঝি মারা যাবে, এরকম মনে হয়নি? আর মনে হয় বাঁচতাম না, আর বাঁচতাম না, অশান্তি।
স্বপ্ন টপ্ন দেখি।
কঠোর পরিশ্রমের স্বপ্ন দেখে, যেমন সাঁতার কাটা, দাঁড় টানা, সাঁতার কাটা, দৈনন্দিন কঠোর পরিশ্রম, বাড়ি কাজ করায় বা সাঁতার কাটরায়, নৌকাটা চালাইরায়, মানে পানিতে কাজ করায়, এই ধরনের স্বপ্ন দেখো নি?
দেখি, আঁকা দেখি, পানি ভরি গেছে, আবার বাদে শুকাই গেছে, ওটা দেখি। ফুলের উপরে নিয়ে তুলে, আবার ছাড়ি দে, ওটা করে।
আচ্ছা, আচ্ছা। ফুলর উপরে, উপর থেকে কিতা করে?
নামতাম পারি না দেখি, এর বাদে দেখি আমি নামি কষ্ট করি বহুত, ওটা দেখি।
আচ্ছা, আচ্ছা, তাহলে এই বাড়ি কাজর স্বপ্ন দেখো, আর পানি দেখো স্বপ্নে?
পানিও দেখি।
আচ্ছা, আচ্ছা, তাহলে পানিতে ভিজে, বিশেষত গরম আবহাওয়া থেকে হঠাৎ করে ঠান্ডা শরীরে লেগে সমস্যা দেখা দিলে রাস্টক্স কার্যকরী। আচ্ছা, তাহলে পানিতে ভিজা ঠিক আছে। এই যে খাঞ্জা ইসার সময়
রোদ খাইছি বেশি।
রোদ খাইছো, রোদ থাকি পরে ঠান্ডার মাঝে আইছো।
হ্যাঁ।
গরম ঠান্ডার পরিবর্তন।
গরম রাস্টক্স। সহ্য করতে হয় না গরম।
গরম সহ্য হয় না?
না।
আচ্ছা। রোগ দেহের কোনো এক অঙ্গে পেশি বা পেশি বন্ধনী মচকে গিয়ে বা মুচড়ে গিয়ে বা ভারী দ্রব্য তুলে বা উপরে রাখা কোনো কিছু হাত বাড়িয়ে ধরতে গিয়ে ভিজা স্যাঁতসেঁতে মাটিতে শুয়ে, গরমের দিনে এই হ্রদ বা নদীর জলে অনেকক্ষণ ধরে গোসল করে, তা থেকে রোগ হলে উপযোগী। এরকম ভারী কোনো জিনিস টানাটানি করছো?
না, ভারী চিনছি না।
কোমরের ব্যথা যে হইল, কোমরের ব্যথা লাগে?
ও, এগু তো আগে, বাক্কা আগে, বহুত আগে করছিলাম।
কতদিন আগে?
ওই জানো না, 8-10 বছর আগে।
8-10 বছর আগে বাড়ি কাজ কিতা করছো?
ও একটা নাট খুলছিলাম মেশিন, আর ও জোর দিলাইছি বেশি, খুলের না দেখি, আর ও আত থাকি সেলাই এসে পড়ে গেছে।
খুব জোরাজুরি করছো? ওই কোমরের ব্যথাটা কিতা এরপর থাকি নি?
এরপর থাকি। ও এরপর থাকি আরম্ভ হয়েছে।
কত বছর হইব?
8-10 বছর হয়ে যায়।
8-10 বছর?
10 বছরের নিচে হইতো না।
ও, তখন তাই কিতা এই মলদ্বারর যে সমস্যা, এনাল ফিশার, এটাও তখন থেকেই বাড়ছে?
এগুলো আগ থাকি।
আরো আগে থাকি?
এগুলো তো আরো আগ থাকি আসিলাম, আর হইছে, ওলা ফাঁকছে, গলছে, বাড়াইছে।
আচ্ছা।
বাদে বাদে ডাক দিত।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই অবস্থা, এই অবস্থায় খাওয়া দাওয়া, অন্যান্য যে সিমটম যেটা, এটা হইল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করতে গিয়া মিষ্টি জিনিসের রুচি খুব কম।
নাই।
জাল জাল খাইতে যথেষ্ট রুচি। কাঁচা লবণ না খাও না?
মাঝে মাঝে তুরা তুরা খাই আর কি।
আচ্ছা, ঘুম ঠিক মতো হয়?
ও আর কোনোদিন হয় না।
প্রস্রাব পায়খানা ঠিক আছে?
প্রস্রাব তো মাঝে মাঝে আস্তা বাড়ি যায় প্রস্রাব, আবার কমিও যায়, তো পাও ফুলি যায় ওটা মানে মাঝে মাঝে।
পানির পিপাসা কেমন আছে?
আছে।
আছে? গোসলর রুচি কেমন আছে?
গোসলর রুচি আছে।
আছে?
ঠান্ডা না লাগাইলে, গোসল না করলে তো শান্তি হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, তো এই অবস্থায় ফার্স্ট মেডিসিন রাস্টক্স 50 millesimal 2, 16 dose, এফকো India, one cork three time daily. এই হইল আজকের প্রেসক্রিপশন। নিষেধ হইল ফ্রিজের পানি, ফ্রিজের পানি খাইতে না, আর অতিরিক্ত রোদির মাঝে কাম করতে না, বাড়ি কোনো জিনিস টানাটানি করতে না। এই হইল এই উপস্থিত সমস্যা, যেটা জ্বর বা উপস্থিত যে বিষ বেদনা, যেগুলো কমার আগ পর্যন্ত এই নিষেধ, নিষেধ।
আচ্ছা, খানির মাঝে?
খানির মাঝে বিড়ি সিগারেট, সাদা জর্দা, এগুলো চলেনি?
সাদা খাই খালি, আমি তো বিড়ি সিগারেট খাই না।
বিড়ি সিগারেট খাও না, সাদা জর্দা নিষেধ, ফ্রিজর পানি নিষেধ, ভারী দ্রব্য টানাটানি করা নিষেধ।
আচ্ছা, কদিন মানলাম।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।